Thanks for watching Mufti Habib Qasimi Speeches. Subscribe and click the bell icon for more videos.
আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু লিওয়ালিহা। সম্মানিত শ্রোতাগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়াকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইয়াওমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতাকুওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। সাধারণত মেয়ে ছেলেদের জন্য অলংকার ব্যবহার করা জায়েজ, কিন্তু কোনো অনুষ্ঠান বাড়িতে শরীয়ত পরিপন্থী বিবাহ অনুষ্ঠানে ইত্যাদিতে অলংকারাদির ব্যবহার না জায়েজ। শরীয়তের সীমানায় থেকে মহিলাদের জন্য, নারীদের জন্য সোনা এবং রূপোর অলংকার ব্যবহার করা তো জায়েজ। শরীয়তের সীমা লঙ্ঘন হয় যেখানে, সেই রকম জায়গায় লঙ্ঘন করে এবং শরীয়ত পরিপন্থীভাবে অলংকার ব্যবহার করা জায়েজ নেই। যেমন হালাল বৈধভাবে অর্জিত হতে হবে তার পয়সাটা, সেই অলংকার খরিদিটা হালাল ভাবে হতে হবে। অলংকার ব্যবহার করে বেগানা পুরুষদের সঙ্গে দেখা করা যাবে না। বেগানা পুরুষদের সামনে সৌন্দর্য প্রদর্শনের উদ্দেশ্যে পরিধান করা চলবে না। তাদেরকে আকৃষ্ট করার ইচ্ছা থাকতে নারীর মনে পোষণ করা চলবে না। একমাত্র এবং একমাত্র স্বামী তথা গৃহস্থ আরো মহিলাদের মানে সন্তুষ্টি বিধান শুধুমাত্র স্বামীকে স্বামীকে সন্তুষ্ট ও খুশি করার নিয়তে পরিধান করতে হবে, তবেই অলংকার ব্যবহার করা জায়েজ। বরং শুধু জায়েজ নয়, স্বামীর নির্দেশনা থাকলে জওয়াজের গণ্ডি অতিক্রম করে একেবারে সিধা জরুরি পর্যায়ে পৌঁছে যাবে স্বামী যদি পড়তে পারে। বৈধভাবে অর্জিত অলংকার যদি স্বামীকে দেখানোর জন্য পরিধান করা হয়, অর্থ বা যদি স্বামী অলংকার পরিধানের আদেশ করে, নির্দেশ দেয়, এক্ষেত্রে যদি কোনো বেগানা লোকের দেখার ভয় অথবা ফিতনা ফাসাদের আশঙ্কা আতঙ্ক না থাকে, তাহলে শুধু এই অলংকার ব্যবহার করা জায়েজই নয়, বরং স্বামীর আদেশ পালনার্থে সেই অলংকার ব্যবহার করা অত্যাবশ্যক বা জরুরি। এসব শর্ত পাওয়া না গেলে অর্জিত অলংকারও পরিধান করা জায়েজ নেই, কারণ অলংকার ব্যবহারে ফিতনা ফাসাদের আশঙ্কা থাকলে সতর্কতামূলক তা পরিহার করা জরুরি। বুখারী শরীফে এসেছে যে বাবুল খাতামি লিন নিসার মধ্যে ওয়াকানা আলা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাওয়াতিমা যাহাব وزاد ابن وهب عن ابن جريج فأتى النساء فجعلنا ليقين الفتح وخواتيم في ثوب بلال. باب القلائد والسخاب للنساء يعني القلادة من طيب وسق باب القرط للنساء। তা এই হাদিস দ্বারা বর্ণনা দ্বারা এটা তো প্রমাণ হয় যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মুসলিম নারীরা, মেয়ে ছেলেরা তারা অলংকার পরিধান করতেন, কিন্তু জাওয়াজের জায়গাটা তো কেউ নিষেধ করে না। জাওয়াজ বাড়ির মধ্যে পড়তেই পারে, স্বামীর মনতুষ্টির জন্য পড়তে পারে, এসব কোনো ব্যাপারই না। কিন্তু যেগুলো সচরাচর এখন তো আবার দেওবন্দে মৌলানা রিয়াসাত সাহেব বিজনরি উনি একটা জিনিস চালু করে রেখে গেছেন, সেটার ব্যবহার প্রয়োগ সাধারণ মানুষ খুব ভুল করে। সেটা হচ্ছে রূপোর আংটির মধ্যে হুরুফে মুকাত্তাআত যত কোরআন শরীফের মধ্যে আলিফ লাম মিম থেকে শুরু করে সূরা কালাম পর্যন্ত, নুন ওয়াল কালামি ওয়া মা ইয়াসতুরুন পর্যন্ত যতগুলো হুরুফে মুকাত্তাআত আছে সেগুলো সব একটা বিশিষ্ট সময়ে হযরত সেগুলো কোন্দা করতেন, সেগুলো রূপোর প্লেটের মধ্যে লিখে লিখতেন এবং সেইটা আংটির মধ্যে বসিয়ে মানুষ ব্যবহার করে। হযরত তো চলে গেছেন, allah তাআলা তিনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, মা রিয়াসাত সাহেব বিজনুরি। তা বহু মানুষ রোগ বিরোগের জন্য ব্যবহার করে এই সমস্ত হুরুফে মুকাত্তাআত গুলো। তো একজনা লিখেছে যে আমি বিভিন্ন রোগে আক্রান্ত, সুতরাং সুস্থতার নিয়তে দেওবন্দ থেকে হুরুফে মুকাত্তাআত খোদাইকৃত একটি রূপোর আংটি আমি আনিয়েছি। আমি রূপার পরিমাণ জানতে চাইলে যিনি বেঁচে ছিলেন সেই আংটিটা, তিনি বলছেন যে শরীয়ত অনুমোদিত পরিমাণই এদের মধ্যে আছে। তো প্রথমত রূপোর আংটি কি ব্যবহার করা পুরুষদের জন্য চলবে? আর চললেও সেটা কত পরিমাণের মধ্যে, কত ওজনের মধ্যে থাকতে হবে, এমন কিছু বিধিনিষেধের ব্যাপার। আর দ্বিতীয়, সেই আংটি দিয়ে বাথরুমে প্রবেশ করা কি জায়েজ আছে, নাকি বাথরুমে যাওয়ার আগে আংটি খুলতে হবে?
তথাকথিত সফরের মধ্যে অলংকার আদি এরকম বা আংটির মধ্যে যদি হুরুফে মোকাত্তা থাকে, সফরের মধ্যে একাই সফর করছে ট্রেনে, ট্রেনে খুলে রেখে যাওয়া নিরাপদ নয়, তো সেই ক্ষেত্রে করণীয় কি? তো অসুস্থতার কারণে রূপোর আংটি ব্যবহার করতে চাইলে পুরুষদের জন্য সাড়ে চার মাসা পরিমাণ ব্যবহার করার অনুমোদন আছে। সাড়ে চার মাসা ওজনের মধ্যে সেটা হতে হবে। এর বেশি পুরুষদের জন্য ব্যবহার করা জায়েজ নেই। তবে মেয়ে ছেলেদের জন্য নির্দিষ্ট কোনো পরিমাণ উল্লেখ নেই, যত ইচ্ছা পড়বে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রূপোর আংটি ব্যবহার করেছেন, তার আংটির পরিমাণ সাড়ে চার মাসায় পরিমাণ ছিল। আংটিতে কোরআনের আয়াত, সূরা অথবা হুরুফে মুকাত্তা থাকলে তা নিয়ে বাথরুমে যাওয়া উচিত নয়, কেননা তা একটা সূরা ও আয়াতের জন্য অসম্মানজনক। হাদিসে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইস্তিনজায় যেতেন, নবীজির কাছে যে আংটিটা ছিল তাতে কি লেখা থাকতো? হম প্রথমে উপরে allah লেখা থাকতো, তার নিচে রাসূল লেখা থাকতো, তার নিচে muhammad লেখা থাকতো। তার মানে muhammad আর রাসূল allah. হ্যাঁ, কোনো বিদেশে কাউকে চিঠিপত্র পাঠালে সাহাবারা লিখে দিতেন, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হাতের আংটি দিয়ে সেটা স্ট্যাম্প হিসেবে ব্যবহার করে সেটাকে পাঠাতেন। তো নবীজির কাছেও রূপোর আংটি ছিল। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইস্তিনজায় যেতেন তখন সেই রূপোর আংটি খুলে রেখে যেতেন। সুতরাং এটাই সুন্নত। সফরের সময় বিশ্বস্ত সফর সঙ্গীর কাছে রেখে যাবে, আর সফরে যদি একা থাকলে আংটিটাকে খুলবে, খুলে কাপড়, রুমাল কি অন্য কিছু টুকরো বস্ত্রাদি দিয়ে সেটাকে জড়িয়ে সেটা পকেটের মধ্যে নিয়ে তবে বাথরুমে যাবে। হ্যাঁ, আর عن أنس قال كان النبي صلى الله عليه وسلم إذا دخل الخلاء وضع خاتمه. وقال أبو داود هذا حديث منكر، وإنما يعرف عن ابن جريج عن زياد ابن سعيد عن الزهري عن أنس أن النبي صلى الله عليه وسلم اتخذ خاتما من ورق ثم ألقاه والوهن فيه من همام ولم يرفه إلا حمام. আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পায়খানায় প্রবেশ করার ইচ্ছা পোষণ করতেন, সময় হতো, তখন তিনি আংটি খুলে রাখতেন। তো পুরুষদের জন্য রূপা ব্যতীত অন্য কোনো ধাতুর আংটি ব্যবহার করা চলবে কিনা, এই বিষয়ে জেনে রাখা বাঞ্ছনীয়।
এখন তো বহু ধরনের আংটি ব্যবহার হয়, আংটি ব্যবহার করতে আমাদেরও ইচ্ছা হয়, কিন্তু শৈশবে গুরুজনদের কাছে শোনা গেছে যে পুরুষদের জন্য আংটি ব্যবহার করা যায় না। তো এরকম কিছু পরিচিত লোক সোনার এবং কিছু লোক রূপোর আংটি ব্যবহার করে। আমি জানতে চাই যে শরীয়ত মতে পুরুষদের জন্য আংটি ব্যবহার করে জায়েজ কিনা। হ্যাঁ, জায়েজ হলে ব্যবহার করা যাবে, না জায়েজ হলে অথবা শরীয়তের বিপরীত হলে সেটা তো করা ঠিক হবে না। তো আর জবাব, পুরুষদের জন্য সোনা, তামা, পিতল ইত্যাদির আংটি ব্যবহার করা সব না জায়েজ। এর মধ্যে সব থেকে নিকৃষ্ট এবং রাজিল মেটাল হচ্ছে লোহার আংটি। লোহা আংটি সব থেকে খারাপ, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। এক সাহাবী সোনার আংটি হ্যাঁ পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সাক্ষাৎ করতে এলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দিকে তাকাননি, ফলে সে সে সোনার আংটি খুলে তারপরের দিন একটা রূপোর আংটি পরে নবীজির কাছে এসেছেন। তো নবীজি সেই নবীজি যখন দেখেছেন হ্যাঁ রূপোর আংটি পরে এসেছেন, পরের দিনকে যখন সেই সাহাবীটা এসে সামনে হাজির হয়েছে, তার হাতে আংটিটা ছিল লোহার আংটি, আয়রন। হুম তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তখন তার দিকে তাকাননি, ফলে এইরকম একটা কষ্ট বেদনা মনের মধ্যে সাহাবীটা পেয়ে পরের দিনকে লোহার আংটি পরে এসেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সোনার আংটি থেকে এটা আরো বেশি খারাপ, সোনার আংটির থেকে এটা আরো বেশি খারাপ, কারণ এই লোহার আংটি বা অন্যান্য গহনাদি এগুলো হচ্ছে জাহান্নামীদের অলংকার। হ্যাঁ, ফলে সেই সাহাবী এটা ফেলে দিলেন। তারপর রূপোর আংটি তৈরি করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে এসে সাক্ষাৎ করলেন। তো তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসন্তুষ্টি কিছু প্রকাশ করেননি, বরং চুপ ছিলেন। হাদিসটা এরকম, আন উমর ইবনে শুআইব আন আবিহি আন জাদ্দিহি আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ আলা বা'দি আসহাবিহি খাতিমান মিন যাহাব ফাআরাদা আনহু ওয়াত্তাখাযা খাতিমান মিন হাদিদ ফাকালা হাযা শাররুন মিন হাযা হুলিয়াতু হুলিয়াতু আহলিন নার। জাহান্নামীদের এগুলো অলংকার হচ্ছে লোহার। ফাত্তাখাযা খাতিমান মিন ওয়ারাক ফাসাকাতা আনহু। পরের দিনকে তারপর পরবর্তী সময় সেই সাহাবীটা আবার রূপোর আংটি পরিধান করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে উপস্থিত হলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাকে দেখে মুখ ফিরিয়ে নেননি, অবজ্ঞা করেননি এবং অসন্তুষ্টিও প্রকাশ করেননি, চুপ ছিলেন। তবে এই hadith এবং অন্য hadith এর উপর ভিত্তি করে ফকিহগণ বলেন যে রূপা ব্যতীত অন্য ধাতব যেমন সোনা, তামা, পিতল, লোহা ইত্যাদির আংটি ব্যবহার করা পুরুষদের জন্য জায়েজ নয়। আর মেয়ে ছেলেদের জন্য সোনা রূপা ব্যতীত অন্য কোনো ধাতুর বা কোনো মেটালের কোনো আংটি ব্যবহার করা জায়েজ নেই। তবে যদি রূপোর সাথে অন্য কোনো ধাতু মিশিয়ে নেওয়া হয় তাহলে দেখতে হবে, যদি রূপোর পরিমাণ বেশি হয় তাহলে মেয়েদের জন্য সেটা চলবে বা সেটা আংটি হিসেবে ব্যবহার করা যাবে, অলংকার হিসেবে ব্যবহার করা যাবে। আর যদি লোহার পরিমাণ কি তামার পরিমাণ কি পিতলের পরিমাণ বেশি থাকে তাহলে তারপরে নিষেধাজ্ঞা আসবে। হুম তবে এখানে আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, যে আংটিটা ব্যবহার করা হবে সেই আংটিটা দু ধরনের আংটি তৈরি হয় মার্কেটে, একটা মানে ফিমেল সুলভ আর একটা মেল সুলভ। ফিমেল সুলভ আংটি আবার পুরুষরা ব্যবহার করতে পারবে না। হ্যাঁ, রিং টাইপের তো সবাই ব্যবহার করতে পারবে, কিন্তু যেগুলো মেলি আংটি সেগুলো পুরুষদের ব্যবহার করা চলবে না। হ্যাঁ, আর পুরুষিয়ালি আংটি পুরুষরা ব্যবহার করতে পারবে, সেটাও আবার শুধুমাত্র রূপোর হতে হবে, সাড়ে চার মাসের অধিক হলে হবে না। হ্যাঁ, বা অন্য কোনো ধাতুর সঙ্গে মিশ্রিত হলেও খেয়াল রাখতে হবে যেন রূপোর পরিমাণটা বেশি থাকে। প্রয়োজন সাপেক্ষে পুরুষদের জন্য সোনার দাঁতও ব্যবহার করা চলে, কারণ দাঁত তো অনেক সময় অসুস্থতার কারণে, পেন ইত্যাদি হওয়ার কারণে অনেক সময় সেগুলো বর্জন করতে হয়, দাঁত তুলে ফেলতে হয়। তো সেখানে যদি রূপোর দাঁত কি অন্য কোনো প্লাস্টিক জাতীয় ওই সমস্ত কিছুর দাঁত তৈরি করে লাগায়, তখন কি হয়, গন্ধ হয়। প্রেক্ষিক কেউ যদি মনে করে যে আমি সোনার দাঁত লাগাবো এবং সে সমর্থবান যদি হয় তাহলে সে লাগাবে, অসুবিধা কিছু নাই, সোনার দাঁত লাগানো চলবে। হুম পুরুষদের জন্য সোনার অলংকার বা অন্য কোনো জিনিস তৈরি করে ব্যবহার করা জায়েজ নেই। তো সোনার দাঁত বাঁধানো প্রয়োজনের ভিত্তিতে হলে জায়েজ, কিন্তু সেটা ভালো জিনিস নয়, ইস্তেহবাবেরও খেলাফ হবে। হ্যাঁ, এটা খেয়াল রাখতে হবে। সাহাবী আরফারা আরফ আরফাজা রাদিয়াল্লাহু তাআলা আনহু রূপোর নাক বানিয়েছিলেন, কারণ তাতে এই নাক কেটে গিয়ে যখন নাক ছেদ হয়েছিল, তখন তিনি রূপোর নাক তৈরি করাতে তাতে গন্ধ বার হতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছিলেন, তুমি সোনার একটা নাক তৈরি করে নাও, তাতে গন্ধ হবে না। এরপর তিনি সোনার নাক তৈরি করেছেন। এই হাদিসের আলোকে ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি বলেন, প্রয়োজনের ভিত্তিতে সোনার দাঁতও বাঁধানো জায়েজ, তবে পুরুষদের জন্য অলংকারের নিয়ত করা ঠিক হবে না। তবে সোনা রূপো মিশ্রিত করে দাঁত বাঁধানো সবচেয়ে উত্তম। দেখতেও খারাপও লাগবে না, অলংকারও হবে না, গন্ধটাও তুলনামূলক অনেক কম হবে। আন্না আরফাজাত উসিবা আনফাহু ফিল জাহিলিয়া ফাত্তাখাযা আনাফান মিন ওয়ারাক ফাআনতানা আলাইহি ফাআমারাহু an-nabi সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইয়াত্তাখিযা আনাফান মিন যাহাব। তো মুসনাদে আহমদে, সুনানে তিরমিজি, আবু আবুল লিবাসের মধ্যে এসেছে। তো সেই জন্য এরকম পরিস্থিতি যদি হয়, একান্ত প্রয়োজন যদি হয়, তাহলে সোনার জিনিসও দাঁত হিসেবে ব্যবহার করা যাবে যদি তার সামর্থ্যের মধ্যে হয়। আর সৌন্দর্যের জন্য পুরুষদের হাতে পায়ে মেহেদি ব্যবহার করা না জায়েজ এবং মকরুহ তাহরিমি, বা অন্য কোনো রং দিয়ে সাজসজ্জা করাও না জায়েজ ও মকরুহ তাহরিমি। এটি শুধু মহিলাদের, মেয়ে ছেলেদের জন্য জায়েজ। যদি কোনো ব্যক্তি বিনা প্রয়োজনে, বিনা হ্যাঁ ওজরে শুধু সৌন্দর্যের জন্য হাতে পায়ে মেহেদি অথবা অন্য কোনো রং ব্যবহার করে, তার জন্য এটি না জায়েজ ও মকরুহ তাহরিমি। হ্যাঁ, এটা মহিলাদের সাদৃশ্য অবলম্বন হিসেবে গণ্য হবে, অতএব পুরুষদের জন্য এসব পরিহার করা উচিত। হাদিস শরীফে এই ব্যাপারে সাবধান করা হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুকবালু সালাতু রাজুলিন মা দামা ফি জিলদিহি আও ফি জাসাদিহি মিনহু শাইউন ইয়ানি আস-সুফরা। হ্যাঁ, যা শরীরে অথবা শরীরের চামড়ায় কোনো অংশে কোনো প্রকারের রং লেগে থাকে তার নামাজ কবুল হবে না। সুতরাং যে পুরুষ বিনা ওজরে নারীদের মতো হাতে পায়ে মেহেদি ব্যবহার করে তাদের নামাজ কবুল হবে না, কেননা এটি করা তার জন্য মাকরুহ। কাজেই মানুষকে এই মসালা জানিয়ে দেওয়া উচিত যাতে শরীয়তের বিধান সম্পর্কে তারা সচেতন হয় এবং চাইলে সে আমলও করতে পারে। তো সেই জন্যে চামড়াতে ব্যবহার পুরুষদের মেহেন্দি বা কোনো রং কখনো চলবে না, বর্জন করতে হবে। হ্যাঁ, দাড়িতে মেহেন্দি লাগাবে সেখানেও খেয়াল করবে, এর উপরে আলাদা এপিসোড ইনশাল্লাহ হবে, সেখানেও খেয়াল করবে কালো খেজাব ব্যবহার করবে না, কালো মেহেন্দি বা রং কিছু দাড়িতে চুলে ইত্যাদিতে ব্যবহার করবে না। হ্যাঁ, একমাত্র যদি কোনো যুদ্ধের সফর হয় অথবা তার স্বামী সেই পুরুষটার সঙ্গে ঘর করতে চাইছে না, হ্যাঁ বুড়ো বুড়ো লাগছে, এইরকম যদি ব্যাপার হয়, হ্যাঁ তাহলে সেখানে সংসার টেকানোর জন্য তাকে কালো খেজাবের অনুমোদন করা যাবে। ইতি ভিন্ন সংসার বাঁচানো ছাড়া বা কোনো যুদ্ধের সফর ছাড়া যেখানে বার্ধক্য প্রকাশ পাবে না, বরং যৌবন ছেলে যুবক ছেলে বলে মনে হবে, সেখানে কালো কুচকুচে করে যেতে নিষেধাজ্ঞা বলে কিছু থাকছে না, প্রয়োজনও নেই। অনর্থক ভাবে এমনি সাধারণ জীবনযাত্রায় হম কোনো কালো খেজাব, রং ইত্যাদি মেহেন্দির নামে এগুলো ব্যবহার করা কারোর জন্য চলবে না। আর চামড়াতে তো কোনো রঙই ব্যবহার করা যাবে না, যে কোনো চামড়াতেই হোক, হাতের হোক, পায়ের হোক, গায়ের অন্য অংশের হোক, কোনো চামড়াতেই পুরুষদের জন্য কোনো কালার ব্যবহার করা যাবে না, করলে তার নামাজ কবুল হবে না। হাদিস শরীফের মধ্যে এসেছে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।